Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ব্লগটা স্টার্ট করে দিয়েছি, তার আগে কিন্তু বিছানাপত্র গুছানো হয়ে গেছে। আর মেঘনা বইপত্র নিয়ে খেলা করছিল, তার জন্য বিছানার অবস্থা এই যে। আর আমার তো শরীরটা ভালো না, আগের ব্লগে তোমাদের বলেছি গ্যাস অম্বলের জ্বালায় বাঁচছি না, পিঠে ব্যথায় যন্ত্রণায় সারা রাত ঘুমাতে পারিনি। পরের দিন সেই ব্যথা নিয়ে কাজকর্ম রান্নাবান্না সমস্তটা যেটা করতেই হয় শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে তো আর করতে হতো না এগুলো শরীর খারাপ হলে। তো সকালবেলা এইভাবে আমি দেখো আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ঘি আর ভাত নিয়ে বসেছিলাম। মেঘনাকে খাইয়ে দিয়েছিলাম আর আমিও খেয়েছিলাম। তারপর আবার রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম। আর আজকে কিছু রান্না করিনি, সিম্পল একদম ডিমের ঝোল পাতলা করে আর ভাত। আর কি যেন করেছিলাম, আর উচ্ছে ভাজা করেছিলাম মনে হয়, আমার না মনে পড়ছে না ভয়েস দেওয়ার সময়। যাই হোক, সঙ্গে ছিল পাতি লেবু। তো মেঘনাকে ভাত খাইয়ে দিয়েছি, এখন আমরা দুজনে খেয়ে নিচ্ছিলাম। তারপরে এখন বাজে বেলা 4টের ওপরে। তো মেঘনাকে ঘুম পাড়ালাম অনেক কষ্টে। তো একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, যেহেতু গতকাল বৃষ্টি হয়েছিল, তো আজকেও একটু মেঘলা ওয়েদার। তো আমি এই যে আগের দিন একটা টপ পরেছিলাম আর এই যে একটা টপ, এই দুটো টপ আমি মিশো থেকে নিয়েছি 100 টাকা করে, দুটো টপ 200 টাকা নিয়েছে, মানে 203 টাকা। আর এত সাজগোজ কারণ হচ্ছে কোথাও কিন্তু যাব না, শরীরটাও ভালো নেই, কিন্তু মনটাকে তো ভালো রাখতে হবে। তো দেখো এই যে শুয়ে পড়েছিলাম মেঘনার সাথে সাথে, ভেবেছিলাম একটু শুয়ে পড়ি, আবার কি মন হলো যে ধুর সবসময় ভালো লাগে না, একঘেয়েমি জীবনযাপন, ঘরের মধ্যে সারাদিন থাকা, একটু ভিডিও করলে মনটা ভালো থাকে। তাই সেজে গুজে রেডি হয়ে নিয়েছে। আর মেঘনা তখনই উঠে পড়েছিল, আবার ওকে মানে রেডি হওয়া অবস্থাতে আবার ওকে ঘুম পাড়িয়ে তারপর কয়েকটা রিল বানিয়ে নিয়েছিলাম, বেশি না। আমি আবার কি করি, একবারে কয়েকটা রিল বানিয়ে ড্রাফট করে রাখি, একটা একটা করে পোস্ট করি। তো আমার মেকআপ লুকটা কেমন লাগছে? আমি কিন্তু একদমই মেকআপ করিনি, মানে কোনো ফাউন্ডেশন, ফেস পাউডার কিচ্ছু না, নর্মাল স্কিনে শুধু একটু আইশ্যাডো, আইলাইনার, কাজল আর একটু মানে কি বলে ওটাকে, ব্লাশ দিয়ে দিয়েছি। মানে কোনো মেকআপের ওপরে এগুলো করিনি নর্মালি। আর তোমরা তো জানো যে ফিল্টার থাকলে আজকাল মেকআপ লাগে না, আর এমনিতে তো দেখতে ভালো না, একটু ফিল্টারের কামালে যদি একটু দেখতে ভালো লাগে সেটাই আর কি। তো আমি তো এখানে মিউজিক দুটো দিতে পারলাম না, কেননা কপিরাইট চলে আসবে। তো এই ভিডিও দুটো আমি আমার ইউটিউব শর্টে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো, কিংবা ইনস্টাগ্রামে আমার এই ভিডিও দুটো আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এই হচ্ছে সাজগোজ।
গুড ইভিনিং, গুড ইভিনিং বলছি। দেখো এখন বাজে 10টা 29, এখন তো বাজারে আমি গুড ইভিনিং বলছি। এখন আমি রান্না করিনি অ্যাকচুয়ালি, আজকে দুপুরে আর একবারে রান্না করিনি, প্রতিদিন একবারে ভাতটা করে রাখি, রাত্রেবেলা কিছু একটা করি। তো আজকে একটু খিচুড়ি করব। মানে দুপুরবেলায় খিচুড়িটা করতাম, কিন্তু ভাবলাম যে সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, কিন্তু দুপুরের দিকে একটু গরম, মানে রোদটা উঠে গেছিলো, ওই জন্য দুপুরে খিচুড়ি করিনি। এখন খিচুড়িটা করবো। অল্প একটু ভাত বেশি রেখেছিলাম মেঘনার জন্য, মানে মাপেই রান্না করেছিলাম, ও এক মুঠো ভাত বেশি ছিল, ও আর কইটুকু খায়, ওকে দুধ ভাত খাই দিলাম মিক্সিতে পেস্ট করে। আর ওর বাবাই যে বাজার টাজার দিয়ে গেলো, আর আইসক্রিম দিয়ে গেল, আর মেঘনাকে নিয়ে গাড়ি রাখতে গেল ওই বাড়িতে। আমি হাঁপাচ্ছি কেন জানো, সিঁড়ি দিয়ে দৌড়ে দৌড়ে নেমেছে, দৌড়ে দৌড়ে উঠেছি, আর এক্সারসাইজ শুরু করেছি। পাগুলো এত যন্ত্রণা করছে, এখন তো প্রথম প্রথম প্রচুর যন্ত্রণা করবে পা, কালকে তোমাদের বলেছি। আর হ্যাঁ, আমার পিঠে ব্যথাটা কিন্তু অনেকটা কমে গেছে।
মানে জোরে নিঃশ্বাস নিলে কিন্তু ব্যথাটা বোঝা যাচ্ছে, কিন্তু নর্মালি যে কালকে পরশু যে কষ্টটা পেয়েছি, ঠাকুর না করুক কারো এরকম হয়, গ্যাস অম্বল যার হয় সে জানে। গ্যাস পাস না হলে, গ্যাসটা যদি পাস না হয়, কোথাও যদি গ্যাস আটকে থাকে বুকে, পেটে বা পিঠে, সে কী যে ভোগান্তি, যার হয় সে একমাত্র জানে। আর এই যে নাইটের হাতাটা দেখো, হাতাটা সেলাই খুলে গেছিলো, ওই জন্য হাতগুলোকে পুরো খুলে দিয়ে সেলাই করে নিয়েছে, মানে হাত কাটাই করে নিয়েছে, আর হাতগুলো আর লাগাতে পারিনি। মেশিন থাকলে হাতাটা লাগানো যায়, হাতে করে না বড্ড বিরক্তি লাগে। তো দুটো আইসক্রিম এনেছে, একটা মেঘনার জন্য একটা আমার জন্য। মেঘনাটা ফ্রিজে রেখে দিলাম। মেঘনা আইসক্রিমের লোভ দেখালাম, তবুও আসলো না, বললো বাবার সঙ্গে একটু বের করে আসি, বাড়ি এসে আইসক্রিম খাবো। তো মেঘনাকে ভাত খাওয়ালাম একটু আগে, 10টার আগে বসেছি, 10টা 20-র দিকে উঠলাম জাস্ট। আইসক্রিমটা ভালো খেতে, কি ভাডিলাল, ভাডিলাল কোম্পানি। তো এখন খিচুড়ি রান্না করব, খিচুড়ি খাবো। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার চোখ মুখের এই অবস্থা কেন বলো তো, দুপুরবেলা তোমাদের দেখালাম। আজকে একটু রিলস বানাচ্ছিলাম। অ্যাকচুয়ালি সবসময় তো খেদি পেচির মতো থাকি। মেঘনা যেদিন একটু ঘুমায়, আর এই ঘরটা যেদিন একটু মানে টেম্পারেচারটা একটু কম থাকে, রোদের তাপটা, তখন একটু মুড হয় ভিডিও বানানোর। কেননা নিচে একবার ওকে নিয়ে ঘুম পাড়াতে চলে গেলে আমিও শুয়ে পড়ি, আর ইচ্ছা করে না ওপরে আসতে, কেননা সব কিছু ওপরে। আর আমাদের এই ঘরটা যেহেতু রাস্তার ধারে, তো আলোটা ভালো হয়, আমার যেহেতু রিং লাইট নেই, তো ওপরে ভালো হয় ভিডিওটা, আর নিচের ঘরে একটু আলোটা কম। পাশের ঘরটা ও দাদু ঘুমায়, আর সামনের ঘরটা ওর ঠাম্মা ও বিছানায় শোয়, আমি আর মেঘনা মেঝেতে শুই দুপুরবেলা। তার জন্য আর ভিডিও করা হয় না, কেননা দুপুরবেলা সবাই ঘুমায়, তখন আর ভিডিও করা যায় না। আর এটা আমার বেডরুম, আমার পার্সোনাল রুম, এখানে আমি না ঘুমিয়ে ভিডিও করলেও কোনো ব্যাপার না। তারপর আবার মেঘনা বারবার উঠে যায়, আইসক্রিমটা খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে, মানে ও দোকান থেকে আনতে আনতে গলে যাচ্ছে। আইসক্রিম খেতে কার কার ভালো লাগে জানি, আইসক্রিমটা এমন কেউ নেই যে ভালো লাগে না খেতে কারো। তো চলো বন্ধুরা, খিচুড়িটা এখন করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। আর সন্ধ্যাবেলা মেঘনাকে ম্যাগি খাইয়েছি, আর দুপুরবেলা ডিমের ঝোল করেছিলাম, সেই ডিমের একটু ঝোল ছিল, মানে আলু টালু কিছু ছিল না, একটু ঝোল ছিল, ঝোলটা আর ফেলিনি, বাটিতে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি আমি সন্ধ্যাবেলা, খিদে পাচ্ছিল। আর আজকে আধ ঘন্টা এক্সারসাইজ করেছি, আধ ঘন্টার বেশি, মানে 32-33 মিনিট হবে। তো দেখি কতদিন করতে পারি, আমি তো আবার বিশাল কুঁড়ে এসবের দিক দিয়ে।
জানি না হবে কিনা, তো চেষ্টা করবো। তো চলো তোমাদের সঙ্গে খিচুড়িটা রান্না করে একবার খেতে বসবো, তখন দেখা হবে।
বন্ধুরা, এখন বাজছে 12:23, আর এই যে আমার খিচুড়ি রান্না কমপ্লিট। এতক্ষণ ধরে খিচুড়ি রান্না করিনি, মেঘনা খেলা করছিল, কিছুতেই ঘুমাচ্ছিল না, তারপরে আমারও ভাল লাগছিল না, ওই এক্সারসাইজ করেছি, এত থাইগুলো যন্ত্রণা করছে। আবার সিঁড়ি দিয়ে নিচে নেমে আইসক্রিম নিয়ে এসেছি, সিঁড়ি দিয়ে ওঠা করে আরও ব্যথা করছিল। তারপরে বিছানা টিছানা চাদর টাদর পাল্টালাম, বিছানা টিছানা গুছালাম, ঘরটা ঝাড় দিলাম। তারপরে একটু মেঘনা খেলা করছিল, তারপরে মেঘনা একা একাই ঘুমিয়ে গেছে। ওকে বললাম হাত মুখ ধুয়ে বিছানায় চলে যাও, বিছানা ঝেড়ে দিয়েছে, বালিশ নিয়ে নিজে নিজেই ঘুমিয়ে গেছে। এখন আর রাত্রেবেলা অতটা বিরক্ত করে না, প্রায় দিনই একা একা ঘুমায়। আমাকে বলে পাশে শুতে, আমি শুয়ে থাকি, ও ঘুমিয়ে যায়, তারপর উঠে আমি ভাত খাই। তো আজকে একটু দেরি করেই ঘুমালো, 12টার দিকে ঘুমিয়েছে, এখন 12:24 বেজে গেছে। তো এই প্রেশার কুকারের এই যে ঢাকনাটা খুলে দিয়েছে, দেখো এটা না ছুটে গেছে, মানে কালো যে এটা থাকে কি বলে প্রোটেক্টার, মানে হাতে যাতে গরম না লাগে, তো এটা ছুটে গেছে বলে এরকম আমি একটা কাপড় দিয়ে বেঁধে দিয়েছি। তো এটা এখন খুলবে, তারপরে খাবো, খেতে বসবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা না শেষ করবো না, খিচুড়িটা তোমাদের একটু দেখাই। একদম সিম্পল খিচুড়ি করেছি, মুসুর ডালের খিচুড়ি। মুগ ডাল ছিল না, মুসুর ডাল, আলু, কুমড়ো, পেঁপে, গাজর দিয়ে, মানে কোনো মশলা দিইনি, শুধু আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিইনি, আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে, মানে নামাইনি এখনও, দিয়ে দিয়েছি। তো পেঁয়াজের খিচুড়িতে না ঘিটা ভালো লাগে না, নিরামিষ খিচুড়িতে ঘিটা ভালো লাগে। আমার না মানে ঘি দিয়ে দই দিয়ে যে কোনো খাবার না নিরামিষটাই ভালো লাগে, পেঁয়াজ রসুন ভালো লাগে। আর পেঁয়াজটা দিতাম না, মুগ ডালের খিচুড়ি করলে আমি কোনোদিনও পেঁয়াজ দিই না, মানে খিচুড়িতেই আমি পেঁয়াজ রসুন দিই না। খিচুড়ি খিচুড়ি নিরামিষ, পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি ভালো লাগে না। কিন্তু অনেকে খিচুড়ি দিয়ে করে, খিচুড়ি দিয়ে করে না, পেঁয়াজ দিয়ে করে। তো মসুর ডাল দিয়ে যেহেতু করছি ওই জন্য একটু পেঁয়াজ দিলাম, তো ওই জন্য একটু ভালো লাগবে, মানে হালকা করে করেছি, মশলাপাতি সেরকম দিইনি। তো চলো খিচুড়িটা নামানোর, মানে আমি অপেক্ষায় রয়েছি কখন এটা ঢাকনাটা খুলবে। এবার খুন্তি দিয়ে না এটাকে কি বলে, সিটিটাকে যদি উঠিয়ে দিই, মানে জলগুলো না পড়ে যাবে, আর গ্যাসটার সময় সমস্ত কিছু মোছা হয়ে গেছে, ওই জন্য আমি আর ওই রকম করে উঠাবো না, মানে তাড়াহুড়োর দরকার নেই। তো এখন এটা হলে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো খিচুড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে, খিচুড়িটা বেড়ে নিয়েছে, এখন আমি খাবো। ও কখন খাবে ঠিক নেই, আমার ভালো লাগছে না, এত রাত হয়ে গেছে না, প্রতিদিন এত রাত করে করে খেয়ে আরও আনহেলদি লাইফস্টাইল করছি, ওই জন্যই এরকম অবস্থা। তো চলো এখন খেয়ে নিই। মেঘনা ঘুমিয়ে গেছে, ও ঘুমিয়ে গেলে না আমি একটু শান্তিতে খেতে পারি। যদিও এখন অনেকটা শান্ত হয়ে গেছে আগের থেকে, এখন একটু বিরক্তটা কমই করে, নিজের মতোই নিজে খেলা করে থাকে। তাও ও না ঘুমালে, যতক্ষণ না ঘুমায় রাতে ততক্ষণ একটা চিন্তায় থাকি যে কখন ঘুমাবে কখন ঘুমাবে। তো চলো এখন খেয়ে নিই। আর তোমরা আমার সাথে হ্যাঁ আজকে কিন্তু শুধু খিচুড়ি করেছি, আর কোনো তরকারি করিনি, কেননা আমার না এত শরীরটা খারাপ লাগছে, কিছুই ভালো লাগছে না। দুপুরবেলা ডিমের তরকারি খেয়েছি, ওই জন্য আর ডিম ভাজা করলাম না, বারবার করে ডিম খেতে ভালো লাগে না এই গরমে।
তো যেহেতু সবজি টবজি দিয়ে দিয়েছি ওই জন্য না আর কিছু করিনি, ভালো লাগছে না একদম। তখন এটা খেয়ে শুতে পারলে বাঁচি। এই ভিডিওটা এডিটিং মনে হচ্ছে আজকে আর করতে পারবো না, কালকেই করবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে তোমাদের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, শুভরাত্রি।